মাজা ব্যথার দিন শেষ। খেলনা ব্লেন্ডারে যেখানে বাজার সয়লাব, সেখানে আমরা নিয়ে এসেছি 750 ওয়াটের জেনুইন মোটরের ব্লেন্ডার। বাজারে বেশিরভাগ ব্লেন্ডার যেগুলো হয়ে থাকে 1000, 1200, 2000, 3000 টাকার মধ্যে, সেগুলো বেশিরভাগই হয়ে থাকে খেলনা মোটরের মধ্যে, বাচ্চাদের খেলনা ছাড়া অন্য কিছু না। কেন বললাম এই কথা? কারণ সাধারণ আপেলের জুস পর্যন্ত সেটা দিয়ে করে খাওয়া যায় না। আপনারা যারা ইতিমধ্যে প্রতারিত হয়েছেন তারা ভালো বলতে পারবেন, কমেন্ট বক্সে জানান এই বিষয়ে। আর আমি যেই ব্লেন্ডার নিয়ে এসেছি আমরা লাক্সারি হাবিবির পক্ষ থেকে 750 ওয়াটের genuine blender, double side bearing যুক্ত, এবং আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে এবং একবারে অথেন্টিক এই প্রোডাক্টটা। প্রোডাক্টটা সম্পর্কে আমি বিস্তারিত বলছি। এটা আপনারা যে কোনো পারপাসে ব্যবহার করতে পারেন, যে কোনো পারপাসে। পাটাপুতা ব্যবহার করতে করতে যারা অতিষ্ঠ, মাজা ব্যথা হয়ে গিয়েছে, আপনার মা, বোন অথবা ওয়াইফ যারাই রান্নাবান্না করে পাটাপুতা ব্যবহার করতেই হয়, এই ব্লেন্ডারটা তাদেরকে উপহার দিলে বেস্ট হবে আমি মনে করি। অনেকেই নিজের মায়ের জন্য নিয়েছে, আমি পার্সোনালি এটা ব্যবহার করি, আমার মা ব্যবহার করেন, আজকে অনেক বছর যাবত ব্যবহার করছেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। এগুলো কিন্তু পেছনে আপনি দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন পেছনে রিসেট বাটন দেওয়া আছে, রিসেট করলে আবার নতুনের মতো আপনার চলে উঠবে। কোনো সমস্যা যদি হয়ে থাকে, ভোল্টেজ ওঠানামা যে কোনো সমস্যা হয়ে থাকলে সাথে সাথে ঠিক হয়ে যাবে। আধুনিক সব সুযোগ সুবিধা সম্পন্ন এই ব্লেন্ডারটা আপনারা নিতে পারেন। এই ব্লেন্ডারে অনেক সুযোগ সুবিধা রয়েছে, 3 in 1। এখানে একটা জুসের জার থাকবে, একটা থাকবে মশলা গুঁড়া করার জন্য, এটার মধ্যে কি কি করা যাবে সবই লেখা আছে, দেখতে পাচ্ছেন। এই যে এটার মধ্যে সুন্দর করে লেখা আছে, এই যে একটু খেয়াল করলে দেখতে পারবেন। চাটনি এবং বহুমুখী প্রেষণ যেই কাজগুলো করে থাকি আমরা, ধনিয়া, আদা, রসুন, পেঁয়াজ ইত্যাদি, সব ধরনের মশলা, জুস, যে কোনো কিছু আপনারা মুহূর্তের মধ্যে ব্লেন্ড করে ফেলতে পারবেন। আপনার এবং আপনার প্রিয়জনের মুখে হাসি ফোটাতে আমরা এইটার প্রাইস রাখছি ইতিহাস সেরা ডিসকাউন্টে, 34% ডিসকাউন্টে 7000 টাকার এই ব্লেন্ডারটি আপনারা নিতে পারবেন মাত্র 4620 টাকায়। জি, 4620 টাকায় এই ব্লেন্ডারটি আপনারা নিতে পারবেন। খুবই পাওয়ারফুল এবং অথেন্টিক জেনুইন মোটর ক্ষমতা সম্পন্ন এই প্রোডাক্টটি মাত্র 3 দিনের অফার থাকবে, মাত্র 3 দিন, আগামী 3 দিনের জন্য। লক্ষ লক্ষ টাকা লাগে না আপনার প্রিয়জনের মুখে হাসি ফোটাতে। চুম্বক দিয়ে আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন চুম্বক, এটা দিয়ে আমরা পরীক্ষা করলে দেখতে পাচ্ছেন এটা 100% এসএস, অর্থাৎ এসএস বডি হওয়ায় এটা কখনোই জং ধরবে না, জংকার ধরবে না, জংকার আসবে না। এবং এটার মোটরটা খুবই পাওয়ারফুল, যার মাধ্যমে আপনারা আদা, রসুন, যে কোনো কিছু, পেঁয়াজ, যে কোনো কিছু প্রেষণ করতে পারবেন। অর্থাৎ আপনারা যে কাজগুলো করে থাকেন পাটাপুতার মাধ্যমে, পাটাপুতা অনেক সময় নিচে ফ্লোরে পড়ে থাকে, দেখা যাচ্ছে তেলাপোকা যাচ্ছে, মাছি, মশা ইত্যাদি বিভিন্ন কীটপতঙ্গ তার উপর দিয়ে যাচ্ছে, যার কারণে আমরা অস্বাস্থ্যকর হয়ে যাচ্ছে দিন দিন আমাদের খাবার এবং আমাদের ফুড পয়জনের মতো কঠিন কঠিন রোগ হচ্ছে। এই সব কারণে খাবারের এই সমস্যাগুলো সমাধান এবং আপনার মা, বোন অথবা ওয়াইফ যে কোনো ব্যক্তিকে উপহার দেওয়ার জন্য বেস্ট হবে। তাদের মাজা ব্যথার যে সমস্যা সেটা 100% সমাধান এই ব্লেন্ডারটা। এই ব্লেন্ডারটা আপনারা তিনটা মডেলে পেয়ে যাবেন, এ একটা, দুইটা, তিনটা। এটা BL আপনাদের যে এটা হচ্ছে BL 1800, BL 900, BL 1700, যেই মডেলটাই পছন্দ হয় 01518647317 এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা যদি চান মেসেঞ্জারে নক করে আপনাদের যেই পছন্দের মডেলটা সেটা নিতে পারেন। এই যে এটার বডিটা দেখতে পাচ্ছেন, সিমচামের ভিতরে বডিটা, আবার এটার বডিটাও একই রকম ছিমচামের ভিতরে, আর এটার বডিটা রয়েছে, এটা একটু বড় সড়ো বডির ভিতরে।
খুবই হেভি এবং মজবুত। আমরা নিজেরা 1.5 বছরের বেশি সময় যাবত ব্যবহার করছি, যেহেতু অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট, এবং এটি 10 বছরেও কিছু হবে না ইনশাল্লাহ। 1 বছরের ওয়ারেন্টি থাকবে আর লাইফ টাইম আপনারা সার্ভিস করতে পারবেন কোম্পানির পক্ষ থেকে। 3 দিনের স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে। এই অফারটি লুফে নিতে অর্ডার করুন। অর্ডার করতে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা লিখে মেসেজ করুন। 1 টাকা অগ্রিম দিতে হবে না। সারা Bangladesh cash on home delivery নিতে এখনই অর্ডার করুন।